কেবলমাত্র বয়স 7 থেকে 8 বছর, 10 বছর, 12 বছর, এই ধরনের মাসুম শিশুরাও আমার নবীর প্রেমে জীবন দিতে প্রস্তুত ছিলেন।
কয়টা নেবেন দলিল? কতগুলি দলিলের প্রয়োজন? আসুন আমি সত্যকে একটু বুঝিয়ে দেই। ভালোবাসা কাকে বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স যখন তার 10 বছর, কয় বছর?
10 বছরের শিশু হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহর বন্ধু যখন বললেন, আলী, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়তের দায়িত্ব দান করেছেন। আলী বলেন, আল্লাহর বন্ধু, এই সত্য জীবনে বুঝতে পেরেছি আপনি জীবনে মিথ্যে কথা বলা সম্ভব নয়। আপনি যে আল্লাহর বন্ধু তা আগেই আমি জানতাম, আগেই আমি জানতাম যে আপনি আল্লাহর বন্ধু। বয়স কত? 10 বছরের শিশু। 10 বছরের শিশু আমার নবীকে চিনে। নবীজির ভালোবাসা দিয়ে, নবীকে ভালোবাসা দিয়ে নিজের জীবনটা দিতে প্রস্তুত।
হযরত আলী ডুপ্লিকেট মুরিদ, ডুপ্লিকেট মৌলবীরা,
তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, আমার আলী কি কোরআন মানেন নাই? জোরে বলেন, মানছেন কিনা? কেমন মানা মানছেন? কোরআন শরীফের আয়াতগুলো যখন নাযিল হলো, মুহূর্তের মধ্যে তিনি মুখস্থ করে ফেলতেন। আমার নবীজি পাক
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মুখ থেকে
হাদিস শরীফ বর্ণনা করতেন, সঙ্গে সঙ্গে আলী মুখস্থ করে ফেলতেন। সুবহানাল্লাহ, জোরে বলুন। কারেন্টের মতো মুখস্থ করতেন। আল্লাহর বন্ধু তিনবারের বেশি বলতেন না। ওহী নাজিল হলো, কেউ শুনে নাই, কে শুনেছেন? নবীজি শুনেছেন। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো। আল্লাহর বন্ধু একবার বলতেন, দ্বিতীয়বার বলতেন, তৃতীয়বার বলতেন। এই তিনবারের ভিতরে আল্লাহর নবীর সাহাবীগণ আল্লাহর নবীর মুখ নিঃসৃত বাণীগুলো মুখস্থ করে ফেলতেন। হুজুর তাকরার করতেন তিনবার।
হযরত আলী জিহাদের ময়দানে
জিহাদ থেকে এসে হুজুর একটু রেস্ট করতেছেন তাঁবুর ভিতরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মাথা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মাথা মুবারক আলী রাদিয়াল্লাহু আনহুর উরুর উপরে রেখে দেওয়া হয়েছে। উরুকে বালিশ বানায়া আল্লাহর বন্ধু আলীকে বরকত দান করছেন, আলীকে রহমত দান করছেন, আলীকে তাসাউফের জ্ঞানে জ্ঞানান্বিত করতেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বন্ধু বলেছিলেন, আমার সাহাবীরা, আমি হলাম ইলমের সাগর,
আমি হলাম ইলমের শহর। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা।
আমি হলাম এলেমের শহর, আর আমার আলী হলো আমার এলেমের শহরে ঢোকার জন্য, আমার এলেমের শহরে ঢোকার জন্য দরজা। এই জন্য আলী বলতেন, আমার নবীর সাহাবীগণ, আমার আখিরি নবীর সাথে যদি একবার দেখা করতে চাও, আমার সাথে দুইবার দেখা করার দরকার হবে। সকল সাহাবীকে আলী রাদিয়াল্লাহু আনহু যখনই কথা বললেন, সবাই ভাবলেন আমরা দেখা করব নবীর সাথে, আল্লাহর বন্ধুর সাথে দেখা করলে মুহূর্তের মধ্যে গুনাহগুলি ঝরে যায়, 7 দিনে অনাহারি থাকলে ক্ষুধা ভুলে যায়। আল্লাহর বন্ধুর চেহারার দিকে ইমানের হালতে তাকালে, ইমানের হালতে দেখলে সেই ব্যক্তির জীবনের গুনাহ মাফ হয়ে জাহান্নামী মানুষ জান্নাতি মানুষ হয়ে যায়। ও আল্লাহর বন্ধু, আলী বলতেছে আপনার সাথে একবার দেখা করলে তার সাথে দুইবার দেখা করার দরকার হয়। আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর বন্ধু বললেন, ও আমার আলী, ওদেরকে ব্যাখ্যাটা বুঝিয়ে দেন। আলী বলেন, আল্লাহর বন্ধু, আপনি মুখ নিঃসৃত বাণী বলেছেন, আমি হলাম আপনার এলেমের শহরে ঢোকার দরজা। দরজা দিয়ে যখন ঢোকে আমার সাথে দেখা করে ঢুকতে হয় নবীর দরবারে। নবীর দরবার থেকে যখন বের হবে, নবীর সাথে দেখা হলো একবার, আলীর সাথে বের হওয়ার সাথে আরেকবার, নবীর সাথে দেখা হবে একবার, আলীর সাথে দেখা হবে দুইবার। এত পাওয়ারফুল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আলীকে বানিয়েছিলেন। সেই আলী রাদিয়াল্লাহু আনহু ওনার উরুর উপরে মাথা রেখে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা মুবারক রেখে, আলীর উরুর উপরে মাথা মুবারক রেখে একটু ঘুমুচ্ছিলেন, একটু জিরোচ্ছিলেন, একটু হুজুর তন্দার ভিতরে আছেন। আলীকে চেক করতে চান, আলীকে চেক করতে চান, তিনি কি শরীয়তের বেশি মহব্বত করেন না নবীকে বেশি মহব্বত করেন? তিনি কি ফরজ ইবাদতকে বেশি ভালোবাসেন না নবীর প্রেমকে বেশি ভালোবাসেন? আলীকে চেক করার পরেই তো দেওয়া হবে তার ভিতরে রহমত, শান্তি, বরকতের আধার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চুপি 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 বসে বসে আল্লাহর জিকিরে মশগুল, নবীজির উপরে দরুদ শরীফ পড়তে মশগুল। আল্লাহর বন্ধু ঘুমিয়ে থাকলে সবারই জানা আছে, আল্লাহর বন্ধুর বুখারীর হাদিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনাইনি ইয়াতানামান ওয়া লা ইয়ানামু কলবি, আমার চোখ দুটি ঘুমায় রে ঘুমায়, আমার অন্তর ঘুমায় না, জাগ্রত থাকে। এই জন্য সকলের ঘুমের মধ্যে ওযু নষ্ট হয়, স্বপ্ন দোষ হয়, আল্লাহর বন্ধুর ঘুমের ভিতরে ওযু নষ্ট হয় না। আল্লাহর বন্ধুর ঘুমের ভিতরে ওযু নষ্ট হয় না। তাহলে খুব ঘুমাচ্ছেন নাকি? ঘুম কি খুব বেশি? একবার জন্মের ঘুম ঘুমাচ্ছেন, নামাজও কাজা হয়ে যাচ্ছে। কি কোন? আজকে মুর্শিদা কয় না আল্লাহর নবীরও নামাজ কাজা হয়েছে, এত ঘুমাচ্ছে আল্লাহ।
নাউজুবিল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু কোন দিকে তাকান নাই, আমার আল্লাহর বন্ধু আমাকে রহমত বরকত দিচ্ছেন, তার মাথা মোবারক আমার কোলের ভিতরে, এর চাইতে বড় আমার পাওয়া আর কি আছে? আসর নামাজ গড়িয়ে যাচ্ছে, আসর নামাজ, আমরা তো সব নামাজের পাগল, নামাজ তো পড়তেই হবে, নামাজ পড়তে আইন অবশ্যই পড়তে হবে। কিন্তু আমি ডুপ্লিকেট মুন্সিগুলোকে বলি, নবীর প্রেমের জায়গায় ফরজ ইবাদত টিকবে না। ও ডুপ্লিকেট মুন্সিরা, নবীর প্রেমের জায়গায় কোরআন শরীফ তুমি কি মানতেছ? ওই কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ পাক নবীর মহব্বতে, তোমার মহব্বতে নয়, আমাদের মহব্বতে নয়, আখিরি নবীর মহব্বতে কোরআন নাজিল হয়েছে। তাছাড়া তো অনেক নবী ছিল পৃথিবীতে, কারো উপর তো আল্লাহ কোরআন দিলেন না, কোরআন দিলেন আখিরি নবীর উপরে। কোরআন মেনে দামি হতে চাও আর নবীকে পিছে ফেলতে চাও, নবীর মহব্বত কাকে বলে? কষ্ট হচ্ছে?
আল্লাহর বন্ধু মাগরিবের নামাজের আজান হবে,
আজান এখনো হয় নাই, কিছুক্ষণ পূর্বে আল্লাহর বন্ধু চোখ দুটি খুললেন, চোখ দুটি খুলে বলেন, ইয়া আলী আসাল্লাইতা সালাতাল আসর, আপনি কি আসরের নামাজ পড়েছেন? আলী আসর পড়ছেন কি না আল্লাহর বন্ধু কি জানেন না? আল্লাহর বন্ধু জানে, তাহলে আসর পড়বে কেমনে? তার কোলের উপর তো হুজুর শুয়েই আছে, আসর পরে কি করে? আলী আপনি কি আসর পড়েছেন? আসল্লাইতা সালাতাল আসর। আলী বলে, হুজুর
আল্লাহর বন্ধু, আমার বিবেককে জিজ্ঞাসা করলাম, আসর নামাজ কাজা হয়ে যাচ্ছে, মাগরিবের নামাজের আযান হবে,
এ আমার বিবেকের আদালত বলে দে, আসর নামাজ আগে না আমার নবীর মহব্বত আগে? আমার বিবেক বলে দিল,
আল্লাহর বন্ধু আসর নামাজ ফরজ,
কাজা হলেও তোলা যায়, আল্লাহর নবীর মহব্বত হলো ঈমান। আল্লাহর নবীর মহব্বত ঈমান। বুখারী শরীফের প্রথম খণ্ড 6 পৃষ্ঠায় বাব সকলে জানেন, আমি কিতাব খুলে দেখিয়েছি, বাবু হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। আল্লাহর নবীর মহব্বতের নাম হলো ঈমান।
আছে না বাপ? হাদিস বলিনি আমি আপনাদেরকে, সনদ সহ বলেছি না? এই আজকে যে তৃতীয় খণ্ড হচ্ছে আল্লাহ নবীর মহব্বত আছে না নাই কোরআন হাদিসে, তৃতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ড গেছে, প্রথম খণ্ড গেছে, প্রথম খণ্ডতে পাবেন। এবং আমির হামজা যেটাতে বলেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কথা কোরআনে নাই, সেই ওয়াজটাও আমরা ওখানে ওর রেকর্ডটা শোনাই দিচ্ছি, পারলে দেখেন, শুনে নিবেন। আমার ওয়াজ তো সব ইন্টারনেটে যাচ্ছে, রেডিওর মাধ্যমে সারা পৃথিবীময় যাচ্ছে। আমি আপনাদের খেদমতে আরজ করি, কেউ আমার নবীর উপরে দুশমনি করে কথা বললে সে মুসলমান থাকবে না। আর মুসলমান যদি না থাকে, তার কোরআন হাদিস মানার দাবি করা শুধু ইবলিস শয়তানের মতো। ইবলিস শয়তান কিন্তু আল্লাহ মানার দাবি করে, কিন্তু ইবলিসের আল্লাহ মানার দাবি সঠিক। বুঝে রাখতে হবে। আমি এটা তৃতীয় খণ্ডে দিচ্ছি আজকে, খুব বোঝার চেষ্টা করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ঈমান আমার নবী প্রেম কি? ঈমান আগে না নামাজ আগে? ঈমান আগে না রোজা আগে? ঈমান আগে না হজ আগে? ঈমান আগে না যাকাত আগে? আর ঈমান আছে, সবের দাম আছে। ঈমান নাই, কিছুরই দাম নেই। আপনার একটা এক আছে, আপনি 50টা জিরো লাগালেন, কি বলেন? কত হলো? বহুত হলো না? 100 কোটি 1000 কোটি হয়ে গেল, সব হয়েছে, বহুত কিছু। আস্তে করে একটা ডিলিট করে দেয়, জিরো। এ 50,000 জিরো লাগাইছেন, বলেন 50,000 জিরো দাম আছে? ওয়ান না থাকলে 50,000 জিরো। আমার নবী প্রেম ঈমান ওয়ান। এরপরে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি যত যোগ দিবেন তত 10 থেকে 700 গুণ। নবী প্রেম ঈমান নাই, is equal to plus 0 plus 0 plus 0 plus 0 is equal to 0। সারাদিন সুন্দর করে অঙ্ক করলেন। আজকের মুন্সিদের অবস্থাটা এরকমই হবে। আমরা ছোটকালে অঙ্ক করেছি, দেখেননি অঙ্ক? এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চলতে এসে চলতে এসে অঙ্ক। আরে দেখছেন? হ্যাঁ, 1/3 1/4 এসে করতে করতে লাস্টে গিয়ে এতগুলো অঙ্ক করলাম, লাস্টে গিয়ে রেজাল্ট হলো জিরো। রেজাল্ট কি? জিরো। হায় রে, এত খাটুনি, এত কষ্ট, লাস্টে গিয়ে রেজাল্ট হয় 1 হয় না জিরো হয়। এরা অঙ্ক করেননি কখনো? হ্যাঁ। এখন ব্যাপার হলো এদের জীবনটাও তো এরা অনেক কিছু করবে, তাফসীর করবে, এটা করবে, সেটা করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দুনিয়ার সব করে কোটি কোটি মানুষকে দেখানোর জন্য করবে। আর দেখানো মানেই রিয়া, আর রিয়াও শিরকুন খফি, শিরক মানে আল্লাহর উপর জুলুম, জিরো।
কি বলে? জিরো। সব দেখানোর জন্য। যদি দেখানোর জন্য নাই হয় তাহলে যেই টিভি হারাম সেই টিভির মধ্যে মৌলবীরা পোস্ট দেয় কেন? আর উদ্দেশ্যটা কি? আল্লাহ সন্তুষ্ট করা না নিজেকে জাহির করা? মানে নিজেকে জাহির করা মানে কি? মানুষের কাছে বাহবা পাওয়া, মানুষকে দেখানো। আর মানুষকে দেখানো যে আমলই হোক সে আমল আল্লাহর কাছে শিরক। কি জোরে বলুন কি? শিরক। আর শিরকুন লাযুলমুন আযীম, শিরক হলো জুলুম আল্লাহর। এ ভাইরা আমার, আমি আপনাদের কষ্ট দিতে চাই না, শুধু এইটুকু বলতে চাই, আলী রাদিয়াল্লাহু আনহু কি বুঝলেন আর আমরা কি বুঝতেছি। আলী বলতেছে নবী প্রেম ঈমান, নামাজ তো পরে পড়ে নিতে পারবো, ঈমান যদি যায় নবী তাহলে সব শেষ। এই জন্য নামাজ আমি পড়িনি। নামাজ আমি আপনি এখন উঠেছেন, দয়ার নবী উঠেছেন, এখন আমি সুন্দর মতো নামাজ পড়তে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু নবীকে কষ্ট দিয়ে আমি নামাজে দাঁড়াবো, এই বুদ্ধি আমার হয় না। আল্লাহর বন্ধু বলেন, আলী আপনাকে টেস্ট করা হয়েছে, আর সমস্যা নেই, নামাজও আপনার সময় মতো হবে। যে নবীর প্রেমে আপনি এত মহব্বত দেখিয়েছেন, আপনাদেরকে আমি আর আগে একটা ঘটনা বলেছিলাম, হানজালার ঘটনা। ফরজ গোসল ভুলে গেল, গোসলটা ছিল ফরজ, আর নবী প্রেম, আরে কথা কন না কেন, গোসলটা কি ছিল? ফরজ, আর নবী প্রেম, নবী প্রেমের দৌড় দিল, গোসল ভুলে গেছে। আল্লাহ কয় ওকে গোসল আমি করাবো জান্নাতের সরাবান তহুরা দিয়ে। দেড় ব্যাটারি মুন্সিরা নবী প্রেম বলে কোরআন হাদিসে নাই, তাহলে রহমতের এই সমস্ত সাহাবায়ে কেরাম যারা দুনিয়া।
এই জন্য আমি বাংলার সরকার।